দর্শক, অবস্থান করছি ঘড়িষারের লিটন ডেন্টাল কেয়ারের সামনে। দর্শক, এখানে একটি অভিযোগ উঠেছে যে লিটন ডেন্টাল কেয়ারের যে ডাক্তার, সেই ডাক্তারের আচরণবিধি নিয়ে তিনি খুবই নোংরা ভাষায় কথা বলেন। তাই এখানে বিক্ষুব্ধ জনতা এখানে একত্রিত হয়েছে। তাকে
আগে পরে আইসা গেছে।
যে আগে পরে এই ডাক্তার থেকে সেবা নিয়েছেন তাদের থেকে আমরা একটু জানতে চাইব কি হয়েছে।
পরিবার খারাপই করছে, বাসা খারাপ।
যে কাকা কি হয়েছে?
এরকম আমার মাইলে এসেছি একদিন, আমার ওয়াকম্যান লগে আসলো, বাসা খারাপ দিচ্ছে, উল্লা পাল্লা বাসা দিচ্ছে। এবার আর দেখাই
আর কি বিচার চান না সঠিক? আর সঠিক বিচার চান না? সবার লগে এমন করে এই উল্টা পাল্টা মহিলা আইলে উল্টা পাল্টা
উল্টা পাল্টা কথা কয়। এবার দেখাই দিই, দেখাই দিই হয় মানে পরীক্ষা দিয়া খাবা আমি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে প্রায় মানুষের সাথেই তিনি খারাপ আচরণ করেছেন, অ/শ্লী/ল ভাষা ব্যবহার করেন, এই ধরনের অভিযোগ দিচ্ছেন তারা। আপনারা দেখতে পাচ্ছেন তার এই লিটন ডেন্টাল কেয়ারের সামনে লোকজন ভিড় করেছেন।
আমার দাঁত হালাইয়া তিনটা দাঁত হালায় আমার তুমি জোর করে টাকা নিছে ৮,০০০। হালায় হলে টাকা না দিয়ে যাইতে দিব না।
দর্শক, এ হচ্ছে লিটন ডেন্টাল কেয়ার। আপা, আপনার সাথে কি কি ঘটনাটা ঘটেছে একটু ক্লিয়ার করেন। আপনার সাথে কি ঘটনা ঘটেছে আজকে?
আজকে আমি আসছি, আমি আরো কয়েকবার আসছি, দুই তিনবার আরো আসছি। এখন আসার পরে আমার হাজবেন্ড আসছে, এখন আসার পরে আমার পাশে বসছে, হ্যাঁ, উনি হলো আমার এই পাশে সামনে ঘেঁষে দাঁড়িয়েছে, বলতেছে আমার প্রেসক্রিপশন নিছে। এখন আমার হাজবেন্ড ধরে তারপর আমার পাশে বসছে, বসার পরে বলতেছে তোর কি সমস্যা? আমার হাজবেন্ড তো পেশেন্ট না, পেশেন্ট আমি, উনিও তো পেশেন্ট হইতে পারতো।
হ্যাঁ,
হ্যাঁ, তখন হ্যাঁ ভালো করে জিজ্ঞেস করে নাই যে তোর কি, বলতেছে তোর কি সমস্যা, পেশেন্টের সাথে কি এইভাবে ব্যবহার করে?
ডাক্তার বলেছে।
হ্যাঁ, তারপরে উনি সাথে সাথে অস্বীকার করে বলছে ওনার কর্মচারী বলছে, ওনার কর্মচারী আবার আমার মিথ্যাবাদী বলতেছে। আরেকজন ডাক্তার ছিল, উনি এখন নাই, এখন গেছে। তারপর আবার আমার হাজবেন্ডের অকথ্য ভাষায় গালাগালি করছে। আবার আমার দাঁতের ফিটিং করাই দিছে, ফার্স্ট একবার করাই দিছে, ছুটে গেছে, আবার করাই দিছে, সেটাও ছুটে গেছে।
যে দর্শক শুনতে পেলেন যে আজকে
আমার কাছে কিছু ভিডিও আছে যে আর বক্তব্যটা নয়, এই যে এখানে সব মহিলা নিয়ে আইলো হ্যার যত
দর্শক, আমরা ডাক্তারের কাছ থেকে শুনবো যে আসলে
যত এর যত নার্স আছে অধিকাংশ নার্সই ভাই মহিলা।
ডাক্তার মহিলা,
না, আপনার সম্বন্ধে তো কেউই ভালো বললো না ভাই,
আচ্ছা আচ্ছা
আপনি কইলে খারাপ ব্যবহার,
কেউই আপনার সম্বন্ধে ভালো বললো না।
ভাই, বাড়ায়েন না কথা, যেইভাবে ইয়ে হয় সেভাবে ইয়ে করেন, ঠিক আছে? বাড়াইলে কাজ আরো খাই।
আচ্ছা, আপনার ব্যাপারে যে অভিযোগ যে আপনি অ/শ্লী/ল খারাপ ভাষা ব্যবহার করেছেন, এটার ব্যাপারে আপনার কি মত? দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শরীয়তপুর ভয়েস 24 এর ফেসবুক পেজ থেকে। দর্শক, এটি হচ্ছে নড়িয়া উপজেলার ঘড়িসার বাজার, এটা অবস্থিত। আপনারা দেখতেই পেলেন ডাক্তারের প্রতিক্রিয়া কি। বিক্ষুব্ধ জনতা এখানে ভিড় করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওই তো আমি তো বলতে আসছি আপনি ওকে সাথে কথা বলতে পারবেন না, কিন্তু ওরা তো ওর তো টাকা নিয়ে এসে পড়বে। মামার কথা বললো যে রেজাল মামা আসতেছে।
লিটন ডেন্টাল কেয়ার।
হ্যাঁ, আমি তো সেটাই চাইছিলাম, ঠিক আছে? মামা নাকি আসতেছে, এই জায়গায় মামা যেহেতু আসতেছে এই জায়গায় আমার কোনো কথা বলার নাই।
আমার 3 দিন আগে দাঁত ফলাইছি, হ্যাঁ, আমার ব্যথা এখনো।
কে কোন
দেখি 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 ভাই, লাইভে আছে, আপনার বউর সাথে কি ঘটনা ঘটছে সেটা বলেন।
লোক ভালো না, এটা সবাই বলতেছে ভাই। ওই যে লোক ভালো না, এটা সবাই বলতেছে।
ভাই আমার আইসে মতো মানে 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 বিহেভিয়ার অন্যরকম দেখছি আমি। তোরা আমি ওরা সরাই, আমি হলো বসি আমার বোর পাশে, ওই শালা বেটা আমার কথা তোর কি সমস্যা, মানে এমনি দেখা প্রথমেই শুরু করছে আমার কথা এমনি তোর কি সমস্যা, আমি কি আমার লোক এমনি কথা কষ্ট তোর বাপে পড় আমি এক কথা দুই কথা লাগে গেছে আমার কথা চোখ হইতে আমি বাইরে
এটা ডাক্তার বলছে?
ডাক্তার বলছে একটা ডাক্তার এগুলো এরকম ভাবে ব্যবহার হতে পারে না।
আচ্ছা আচ্ছা, জি।
আর ওয়াইফ রে ভাই আবার
এখন আপনারা কি চান? আপনারা কি চান এখন?
মানে কোন অসুবিধা নাই। হ্যাঁ, আমরা তো বড় ডাক্তার স্বীকার করবো,
এখন আপনারা কি চান?
ভাই, আমরা চাই যে এটা সুস্থ ইয়া হয়ে আর একটা ইয়া বিচার চাই, বুঝলেন না?
ন্যায় যেটা সেটা আপনারা করেন।
এটা আপনি ভাই আরেকজনের হেনস্থা।
এরকম এখনো করে না। আর আরেকবার আমার আন্টি আসছিল, আন্টি ডাক্তার দাঁড়িয়ে ফিরে আমি কই ভাই দেখাইবেন না, কই তুমি বসো, তুমি কি এই জায়গায় আমার মানে ওই ইয়া করতেছে না। পরে আমি বলছি আপনি এরকম করেন কেন? কয় তুমি আমার চিনো, তুমি কার সাথে কথা বলো তুমি জানো এই লোক কে? আমি আপনি কে? আপনার ডাক্তার, আপনার কাছে সেবা দিতে আসছে মানুষ, আপনি সেবা করবেন না? কয় না আমি আপনার তোমার কথা মতো করবো না, তুমি পরে আসো, এটা বলতেছে আমারে। পরে আমি উনি কি হচ্ছে ফল্লা করে গেছি, উনি চলে গেছে গা। এই আর কি
আমার বোন তো তার দাঁতিয়া বুঝতে ঠিক হয়েছে, মানে ইনফেকশন হয়ে গেছে গা, দাঁতের ক্ষতি করে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেকেরই অভিযোগ এই ডাক্তারের আচরণবিধি খুবই বাজে, তারা অ্যাভেলেবেল, তারা এই ধরনের খারাপ আচরণ করে থাকে।
সবগুলো স্টাফ কেন মেয়ে ভাই? এখন আরেকটা দাবি হচ্ছে আমাদের, মানে একটা ছেলে স্টাফ তার নিতে হবে, কারণ কি সে চারজন স্টাফ, তার চারজন মেয়ে, আর তার মধ্যে মনে হয় দুইজন আবার ডিভোর্সি। কেন সে এরকম মানুষের না কেন সে তার প্রতিষ্ঠানে আশ্রয় দিতেছে?
আগে পরে বার লুচ্চামি স্বভাব আছে, মানে অনেক জায়গায় এমন ধরা হয়েছে, মাইরও খাইছে।
আবার এক্সট্রা একটা আবার রুমও আছে তার। হ্যাঁ, সে আগে থেকে এরকম অনেক কন্ট্রোভার্সিতে ধরা হয়।
এখন সকলের দাবি কি?
দাবি বিচার হোক।
সকল দাবি হলো যে ভাবি পাওয়া দেওয়া মাপ চাইতে হইব, হ্যাঁ, আর জরিমানা যেটা হয়েছে সেটা দিতে হবে।
হ্যাঁ।
আরেকটা দাবি হলো যে ছেলে স্টাফ নিতে হবে।
এ হচ্ছে লিটন ডেন্টাল কেয়ার, এটি হচ্ছে নড়িয়া উপজেলার ঘড়িসার বাজারে অবস্থিত লিটন ডেন্টাল কেয়ার। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শরীয়তপুর ভয়েস 24 এর ফেসবুক পেজ থেকে। এখানে দর্শক, ডাক্তার এখানেই রয়েছেন ভিতরে, তিনি বেরোচ্ছেন না। বিক্ষুব্ধ জনতা বাইরে অপেক্ষা করছেন ডাক্তার বেরোনোর জন্য। দর্শক, এখানে অনেকেই অভিযোগ করেছেন যে এই ডাক্তার প্রত্যেকের সাথেই খারাপ আচরণ করেন, খারাপ ভাষা ব্যবহার করেন এবং বিভিন্ন খারাপ ইঙ্গিতও করেন। এই ধরনের অভিযোগ তারা দিয়েছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শরীয়তপুর ভয়েস 24 ফেসবুক পেজ থেকে। দর্শক, এটি হচ্ছে নড়িয়া উপজেলার ঘড়িসার বাজারে অবস্থিত এই লিটন ডেন্টাল কেয়ার। দর্শক, লিটন ডেন্টাল কেয়ারের সামনে থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি লিটন ডেন্টাল কেয়ার।
আসসালামু আলাইকুম। আমি একটা কথা বলতে আসছি। কথাটা হলো যে একটা প্রতিষ্ঠান, সেখানে ছেলে মেয়ে সবাই সমানভাবে কাজ করবে, তাই না? কিন্তু সে তার এখানে স্টাফ যারা আছে সবাই কিন্তু মেয়ে।
হ্যাঁ, কোনো কিন্তু ছেলে স্টাফ নাই। কেন, এটার কারণটা কি? সে অনেক শিক্ষিত ছেলেরা আছে, তার কাছে অ্যাপয়েন্টমেন্ট দিবে, কিন্তু সে অ্যাকসেপ্ট করে না। তার মানে তার চরিত্রে ঝামেলা আছে। সেই ক্ষেত্রে সে সবসময় মহিলা স্টাফদের মাঝখানে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তাই না? তো আপনারা এটা থেকে একটু শিক্ষা নিয়ে রাখেন যে যার কাছেই যাবেন, যখনই যাবেন, সাবধানতা অবলম্বন করে যাবেন। হয়তোবা আমরা এখানে আসি দেখে একটা বাজারের মাঝে দেখা হয়তোবা জিনিসটা ওরকম কিছুতে গড়াতে পারে না, কিন্তু জিনিসটা কিন্তু অনেক খারাপ কিছুতে গড়ায় যেতে পারতো যদি তার ওভাবে পরিচিত মানুষ না থাকতো। সে তাকে অনেক পাওয়ারফুল ভাবে হয়তোবা তার আন্ডারে কোনো খারাপ একটা ইঙ্গিত দিছে, সেই ইঙ্গিতে তার প্রেসারে পড়া তখন সেই ক্ষেত্রে তার ইয়াতে আসতে হইতো। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে তার পরিচিতি আছে দেখে সে আজ বেঁচে গেল। তারপরে যারাই আছেন, ভাইয়ারা যারাই আছেন, হেনস্থ হওয়া থেকে সাবধান, সবাই সবসময় সাবধানে চলাফেরা করবেন।
এই ব্যক্তিটা কে, মানে কি আসলে
লিটন ডেন্টাল, উনি আগে থেকে এরকম, উনি কখনোই মানুষের সাথে ভালো ব্যবহার করে না, প্রথম ব্যাপার এটা, আচরণটা ভালো না।
তার আচরণ কেমন?
দ্বিতীয়ত হলো গিয়ে ওনার যে দৃষ্টি লক্ষণগুলো আছে ওগুলো ভালো না। যেমন আজকে আমাদের বড় ভাই ওয়াইফের সাথে করছে, দ্যাটস হয়তো আমরা জানতে পারছি অনেক অবলা নারীরা আছে যাদের কিন্তু আমাদের মত বলার সাহস নেই বা সাহস কুলায় না দেখে বলতে পারে না। সেই ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের অনেক কন্ট্রোভার্সি হয়েছে ওনাকে নিয়ে আগে পরেও। উনি আজকে 8-9 বছর ধরে এই ঘড়িষার বাজার ব্যবসা করতেছে। আমি ঘড়িষারের ছেলে, আমি দেখতেছি উনি এই 1-1.5 বছর, 1 বছর 6 মাস পর পর ওনার সাথে একটা না একটা কন্ট্রোভার্সি হয়, যে কোনো না যে কোনো ভাবে হয়, কথাবার্তা কাটাকাটি, নাহলে ক্যারেক্টার দিক দিয়ে। সো আমরা এটার একটা শক্ত অভিবাদ জানাই। তো আপনারা যারাই আসবেন সাবধানে থাকবেন সবসময়। শুধু উনি যে এরকম না, আরো অনেকে এরকম বাংলাদেশে আছে। আসসালামু আলাইকুম।
আপনার।